হ্যালো বন্ধুরা, বর্ষাকালের শেষ বেলাতে ইলিশ খেয়ে নিতে হবে, না হলে পর ইলিশ আর কবে পাবো না পাবো। তো সমস্ত পদগুলি আজকে ইলিশ মাছের ছিল, যদিও বা একটা নিরামিষ পদ ছিল। তো ইলিশ মাছের ডিম ছিল যেন, এই জন্য একটু লেজা আর কিছু লেজার ওপরের মাছ আর ডিমটাকে ভেজে নিলাম। আর তেল ইলিশ, মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর আরেকটা নিরামিষ পদ আছে, দেখে নিন। এইটার একটা লুক প্রথমে শুরুতেই দেখিয়ে দিচ্ছি রান্নার মেনু। হ্যাঁ, আজকে পঞ্চব্যঞ্জনে হয়নি, কিন্তু চারটে কিন্তু অসাধারণ ছিল। প্রথমে মুগ ডালটাকে ভেজে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেই সময় টুকটাক বাসি ঘরটর পরিষ্কার করা সেগুলো থাকে, সেগুলো করে নিলাম। আর ইলিশ মাছের মাথাগুলো আর মাছগুলোকে দুভাগ করে নিয়েছি, যেটা ভাজা হবে আর কিছুটা মাছ তেল ইলিশ হবে। তেল ইলিশ কি, এটাও কিন্তু একটা নতুন ধরনের রান্না নিয়ে এলাম আপনাদের কাছে। আমাদের বাড়িতে হয়, কিন্তু সবার বাড়িতে হয় না। তো আমি নিয়ে এসেছি, আমরা সবাই মিলে দেখব, কিন্তু খাবো না, খাবো শুধু আমরাই। আপনারা সঙ্গে থাকবেন এবং ট্রাই করতে পারবেন। আর যারা ইতিমধ্যে এরকম জিনিস রান্না করে থাকেন তারা তো আরও ভালো করেই নিশ্চয় করবেন। মাছের মাথাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, এবার একটু ভেজে নেব ভালো করে, এপিট ওপিট এবং পেটের দিকটা সবটা সুন্দর করে ভেজে নেব। কেননা ভালো করে না ভাজলে পরে একটা আষ্টে গন্ধ কিন্তু থেকেই যায়। আর ইলিশ মাছ বা যে কোনো আঁশওয়ালা মাছের মধ্যে কিন্তু সেই প্রভাবটা আমরা বেশি দেখি। রুই, কাতলা, ইলিশ, ভেটকি, ভোলা, একটা আষ্টে গন্ধ কিন্তু থাকে। আবার সেই উল্টো দিকে মাছগুলো কিন্তু অতটা গন্ধযুক্ত হয় না। যাই হোক, খুব ভালো করে ভেজে নিলাম এপিট ওপিট। এবার পেটের দিকটাও ভাজতে হবে। পেটের দিকটা ভাজার জন্য আমি এগুলোকে পর্বতের মতন সোজা সোজা করে দেবো। তো সেইভাবে পর্বতের মতো সোজা সোজা করে দিয়ে হ্যাঁ আমি চেষ্টা করছি। এবার এক হাতে হচ্ছে না যখন, ফোনটা আমি রেখে তারপরে কড়াইটাকে ধরে নিয়ে করব। আচ্ছা, তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে এগুলো হতে যেটুকু সময় লাগবে সেটুকু সময়ে মাছের পেটগুলো ভাজা হয়ে যাবে। ফোনটা না রাখলে পরে আমি কিন্তু পা হাত থেকে ফোনটা না রাখলে ওগুলোকে কড়াইটা না ধরলে সোজা করাটা রিস্কের ব্যাপারটা হয়ে যাচ্ছে। এবার শুকনো লঙ্কা ভাবছেন এতটা শুকনো লঙ্কা কেন দিলাম, কেননা আমার বাড়িতে ছোটো কেউ নেই প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে শাশুড়ি মা এরকমভাবেই রান্না করেছেন, আমি এভাবেই শিখেছি, তাই এইভাবেই করছি।
এবার এরা এখানে লোকেরা এইভাবে খেয়ে অভ্যস্ত, তো আমাকে তো এইভাবেই করতে হবে। তো আমি এবার ফোনটাকে রাখছি, রেখে এবার এগুলোকে মুন্ডুগুলোকে সব সোজা করে পর্বতের ন্যায় দাঁড় করিয়ে দিয়েছি, যাতে মাছের সবটা দিক সুন্দর করে ভাজা হয়ে যায়। ততক্ষণে শুকনো লঙ্কাটাও হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো লঙ্কাটা অনেকখানি হয়ে গেছে। এবার আমি সাদা জিরে ফোড়ন হিসেবে দিলাম। তারপরে ডালটাকে একটু নেড়ে নিয়ে ডালটার মধ্যে, ডালটা নিশ্চয়ই এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। আপনারা জানেন মুগ ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার ডালের মধ্যে আমি এটা দেব, কিন্তু তার আগে আর একটু কাজ আছে, সেটা হচ্ছে মাথাগুলোকে ভালো করে একটু ভাঙবো, আর এটার মধ্যে একটু আদা বাটাও দেব। আদা বাটা না ঠিক, আদার কিমা। আমি ঘষে নিই আদা সবসময়। আমার রান্নাঘর সাংঘাতিক রকমের ছোটো, এবং আমি তো নিচে বসে কাজ করা আমার বারণ, আমি সব দাঁড়িয়ে করি। এবার শিলনোড়া ওপরে তুলে আগে করতাম, কিন্তু এখন মেরুদণ্ডের মধ্যে স্পন্ডাইলাইটিস হয়ে যাওয়ার জন্য আমি আর ওপর নিচ একদমই করতে পারি না, ওই একদম সোজা হয়ে দাঁড়িয়ে যা করার করি। যার জন্য আমরা অনেক দিন ধরেই কিন্তু আমি আদার কিমা করে নিই, করে নিয়ে তারপর রান্না করি। এর মধ্যে একটু জিরের গুঁড়োও দিলাম আর আদার কিমা দিয়েছি। এবার এটা তেলের মধ্যে একটু সামান্য নাড়াচাড়া করব 1-1.5 মিনিট, কারণ যেহেতু জল দেব না, মশলাটা যাতে পুড়ে না যায়, আদা আর জিরে গুঁড়ো সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। অনেক রাত হয়ে গেছে, ভয়েস যখন দিচ্ছি হাঁপিয়ে গেছি মাঝে মাঝে, সেটা হয়তো আপনারা টের পাচ্ছেন। এবার মুগ ডালটা ঢেলে নিলাম, ফোটাবো। এবার এটা ফুটতে থাকবে। যদি আপনাদের ইচ্ছে হয় চিনি দেবেন, ঘি দেবেন, যেটা আপনাদের ইচ্ছে হবে দেবে। আর যদি গরম মশলা দিতে চান দেবেন, ভাজা মশলা দিতে চাইলে দেবেন, যেমনভাবে আপনাদের মনে হবে ইচ্ছে হবে দেবেন। আমি এইভাবে করে নিলাম। এবার পরবর্তী রান্নাতে আমি চলে যাব। এটা আস্তে আস্তে হতে থাকবে, যতক্ষণ হবে ততক্ষণ টেস্ট হবে। ডালের নিয়মই তাই, যতক্ষণ হবে ততক্ষণ, যেরকম মটনের যতক্ষণ আপনি কুক করবেন তত বেশি টেস্ট হয়। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ইলিশ মাছের মাঝখানে যে মাছগুলো, খুব বেশি বড় মাছ নয়, তার জন্য পুরো মাছটাই ওরকমভাবে পিস করা, সেইগুলোকে আমি হালকা করে ভেজে নেব। সবকটা মাছই দিয়ে দেবো। এক এক করে মাছগুলো একটুখানি নাড়াচাড়া করেই তুলে নেব উল্টে পাল্টে, কারণ ইলিশ মাছ ভাজতে হয় না, কারণ এটা তো ভাজা মাছ নয়, এটা আমি এটা দিয়ে তেল ইলিশ করব।
তেল ইলিশের জন্য কিন্তু খুব একটা মশলা লাগে না, কিন্তু রঙটা যেটা হবে সেটা দেখলে কিন্তু মনে হবে বাবা কত না মশলা রয়েছে। ঠিক করে কষিয়ে রান্না করলে পরে যে কোনো জিনিস যেরকম খেতে ভালো হয়, রঙও কিন্তু খুব সুন্দর হয়। আর আমরা তো এক্সট্রা রং মেশাই না, যেরকম হোটেলে এক্সট্রা রং মেশায় ঢেলে দেয় বা অন্য কিছু সস টস দিয়ে দেয়, সেরকমভাবে তো আমরা ঘরে রান্না করি না। তার জন্য আমাদের কিন্তু হয়তো কম আছে অনেকক্ষণ ধরে সেইভাবে কুক করে কিন্তু বারবার করে জল দিয়ে আমাদের কিন্তু রান্না করতে হয়, তবেই আমাদের রান্নার কালার আসে। এবার মাছগুলোকে এক এক করে দু পিঠ হয়ে যাচ্ছে, হালকা করে ভাজা তুলে নেব। আর তার জন্য আমাকে আবার ফোড়নটাকে রাখতে হবে। ডালটা হয়েই এসছে, এবার ডালটা নামিয়ে নেওয়ার পালা। এই পর্যায়ে আপনারা যদি চান ভাজা মশলা গরম মশলা দিতে পারেন, তবে ইলিশ মাছ তো আমি কোনো কিছুই দিলাম না। এবার মাছের যে ভেজে তুলে নিয়ে এবার তেজপাতা দিলাম, আর দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প নুন, খুব বেশি নুন যাবে না। আর একটু জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়ো অপশনাল, না দিতেও পারেন দিতেও পারেন। আমি এক্ষেত্রে দিয়েছি, তার কারণ হচ্ছে মাছটা কিছুদিন ছিল ফ্রিজে, টাটকা মাছ হলে দরকার পড়তো না। নুন দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। যখন জলের প্রয়োজন হবে তখন অল্প অল্প করে জল দেব। এইভাবে দুবার তিনবার কষিয়ে নেব। জিরের গুঁড়োটা না দিলে এতবার কষাবার দরকার পড়তো না, কিন্তু জিরের গুঁড়ো যখন দিয়েছি তখন আমি এটাকে দুবার তিনবার, কমপক্ষে দুবার তিনবার জল দিয়ে কষাতেই হবে। তেল ছেড়ে এসছে। এবার যে জলটা দিচ্ছি এটা কিন্তু কষানোর জন্য না, এটা হচ্ছে ফোটার জন্য। এটা ফুটে আসলে পরে এটার মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। দেখুন কীরকম মনে হচ্ছে কত মশলা দিয়ে করেছি, এখনই মনে হচ্ছে যখন নাকি এটা ঠান্ডা হয়ে যাবে তখন এই লুকটা আরও গাঢ় হবে। তো বন্ধুরা কেমন আছেন? তোমরা কিভাবে বা আপনারা কিভাবে এরকমভাবে মাছ খান কি না এবং এইভাবেই করেন কি না, নাকি অন্য কিছু মশলা যোগ করেন, সেটা একটু জানাবেন। হ্যাঁ, আমরা যেরকম ইলিশ মাছে আমার বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি পেঁয়াজ কিন্তু খায় না, তো আমরা সেই জন্য পেঁয়াজ দিয়ে যে মাছ খেতে হয় জানাও ছিল না। কিন্তু একটা মামাঘাটের একটা রান্না দেখেছিলাম লেজা ভাজা, সেখানে কিন্তু পেঁয়াজ রসুন যোগে করেছিলাম, খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছিল। প্রথমবার খেয়েছি, ভালোই লেগেছিলো। অনেকগুলো লেজা ছিল এর আগে, অনেক দিন আগে, প্রায় এক মাস তো হবে ওইটা ছেড়েছি।
এবার আমি আঁচটাকে কমিয়ে দিয়েছি, আর যে বাসনে ঢেলে দিয়ে আমি ওটা একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে নামিয়ে রাখবো। বললাম না, ঠান্ডা হলে রঙটা আরও বেরোবে। ইলিশ মাছটাও ভেজে নিয়েছি, লেজা আর লেজার ওপরের মাছটা, আর এটা হচ্ছে মুড়ি ঘন্ট। টাটা, বাই বাই, ভালো থাকবেন।